আমি ওয়াজ করি না,
করলে 14 গোষ্ঠী উদ্ধার করে সারি, এমন ওয়াজ করা করি। হ্যাঁ,
ওয়াজ আল্লাহর রহমতে আমার জানা আছে, ওয়াজ করি না।
ওয়াজ আল্লাহর রহমতে শরিফ উদ্দিনের জানা আছে, এমন ওয়াজ করা করে 13-14 বছর মানুষ পাবনা হসপিটালে দৌড়াদৌড়ি করে।
আমি গান গান নিয়ে থাকি। বিশ্বের যত গান পিপাসু ভাই বোনেরা সবাই শিল্পী শরিফ উদ্দিনের জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর গান ভবিষ্যতে পরিবেশন করতে পারি এবং নবীর গজল পরিবেশন করতে পারি।
ভাই, আপনারা সবাই শিল্পী শরিফ উদ্দিনের জন্য দোয়া করবেন যাতে উনি আপনাদেরকে নতুন নতুন গান গিফট করতে পারে। আচ্ছা ঠিক আছে, চলেন তার এখন নতুন একটি গান শুনে আসি।
প্রেমের তালা খুইলা দিবে জবিলে আল্লাহ কেল্লা বাবা, প্রেমের তালা খুইলা দিবে জবিলে আল্লাহ কেল্লা বাবা। কেল্লা সাখরম ভরি ঘুরে বিশ্বের বাড়ি বাড়ি, আশেক পাইলে করে মাসুকের খেলা। কেল্লা সাখরম ভরি ঘুরে বিশ্বের বাড়ি বাড়ি, আশেক পাইলে করে মাসুকের খেলা। কেল্লা থাকতো, কেল্লা থাকতো নবীর নামে পাগেলা হইয়া বাবা সরলা। কেল্লা থাকতো নবীর নামে পাগেলা হইয়া সরলা, ঘুরে বাবা আর মদিনা কাবা। প্রেমের তালা গুইলা দিবে জবিলে আল্লাহ কেল্লা বাবা। আল্লাহ আল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যারা ভান্ডারী শরিফ উদ্দিনের গান শুনেন নাই, এই নতুন গানটি আপনারা শুনে আসেন।